লাগছে দেখতে, তাহলে আমি করবো না।
ফালতু লাগছে, দারুণ লাগছে রে, পুরো ক্যাটরিনা ক্যাফ একদম, দীপিকা পাদুকোন।
হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর আজকে হচ্ছে আমাদের মানে পিকনিক, মানে হঠাৎ করেই ঠিক হয়েছে, বুনুরা এসছে তো আমরা সবাই মিলে ঠিক করেছি আজকে পিকনিক করব।
লম্বা না হলে মানুষের যেটা হয়।
তো যাই হোক, ওদিন ছিল পঁচিশে ডিসেম্বর, যেদিন আমরা পিকনিকটা করি। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা।
আমাদের সোহনা দিদি উঠে গেছে একেবারে, বাপরে বাপরে। এ ভেঙে গেল, এ ভেঙে গেল, আরে ভেঙে যাবে।
আরে অত ই করে বাঁধতে হবে না, এদিকে বাঁধ দে। দাঁড়া দাঁড়া, ছাড় ছাড়, আমাকে ট্রাই করতে। ভাইকে দেখাই দে, ক্যামেরাম্যানকে দেখাই দে, ক্যামেরাম্যান এদিকে উনি বাঁধছেন। যাই হোক, এখানে কি হবে রাই বলো, আজকে কি আছে আমাদের?
দূর থেকে মেরি ক্রিসমাসের পিকনিক। ও হ্যাঁ, হ্যাপি হ্যাপি, বুঝতে পারছেন, বুঝতেই পারছেন, বলেন
কি হ্যাপি হ্যাপি? যা ক্লিপ নিয়ে আয়, ওখানে ক্লিপের ঝুড়ি আছে, দেখা কত।
হ্যাঁ কোনটা এটা?
না না ঝুড়ি আছে দেখ। এই রজনীগন্ধা হয়েছে। করছিস? অন করেছিস?
এনে নিবি।
আর এটা যে টেনে চলে আসছে সবটাকে সরিয়ে দে না ওখান থেকে, সবটাকে সরিয়ে দে। হ্যাঁ, নিচ দিয়ে দে, নিচ দিয়ে দে, দিয়ে দে। কি বলছো? কি বলছে দিদি? আর কিছু লাগবে না, নেমে যাবো।
না তো নাম, এবার টাঙাতে হবে এগুলা।
এবার আমার দিদি কি করবে ওও যায় না, বাদরের মতো উঠে গেছে পুরো উপরে। অবশ্য মা ইমা স্লিপ খেলি না।
জুতাটার জন্য
এবার খুব মনে হচ্ছে ভয় লাগছে, মনের ভিতর কাঁপছে পুরো, বুঝতেই পারছি
কই দেখি ওই রাহি রাহি ওখানে ছাড়, নিচে যা, একটা মা প্লাস্টিক দিচ্ছে।
কি নেমে গেছে। ওয়াও,
এটা উঠাবো,
এমা এটুকু দেখি হবে।
বড় একটা দাও গো। তো এই হচ্ছে আমাদের আজকে ঘর পিকনিকে। এসো এসো, নিয়ে যায় আমাদের। এই দেখো আমাদের, আরে ঘুরিয়ে দেখা।
বল কোনটা
তুই আমাকে দে তো।
বল
এটা হচ্ছে আমাদের বসার জায়গা আর লাইট।
ঘুমানো যাবে,
এটা বলার কি আছে, জুতো পরে ঢুকে গেছে। এখানে আমাদের হচ্ছে রান্না হবে, সর ওখান থেকে।
ঢুকলে ভালো।
এখানে রান্না হবে।
আর এটা আমাদের জানলা, যেটা এপার থেকে ওপার মোটামুটি দেখা যাবে।
এটা আমরা উপর দিয়ে আকাশ দেখবো প্লাস্টিকের মধ্যে দিয়ে। যাই হোক, তো এইভাবে আজকে।
আজকে চাঁদও উঠেছে, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ খুব সুন্দর, তারা দেখাচ্ছে
আমাদের ঘরটা খুবই সুন্দর, পিকনিক করার মতো।
সুন্দর, বেশ সুন্দর।
টিফিন এখানে সব বন্দোবস্ত চলছে। আমাকে দিয়ে দে, আমাকে দিয়ে দে, দিয়ে দে। এখানে হচ্ছে গ্যাস।
দাঁড়া, হ্যাঁ ওটা গ্যাস আবার কোথাও সিলিন্ডার।
আমাদের ইউটিউবার একটু এদিকে তাকান দয়া করে প্লিজ। খুবই ঠান্ডা, খুব ভালো কথা। হাই কপাল, মানে অঘটনটা খুব করতে পারে, মানে অকাজ অকাজ। তখন দেখতে পাচ্ছি আমাদের ইউটিউবারটা কত অকাজ করতে পারে, মানে কি বলবো, মানে খুবই ফালতু। জুতা। মা হেসমতি সাম্রাজ্য, মা হেসমতি সাম্রাজ্য, মা হেসমতি সাম্রাজ্য। পুরো এখানে চলছে মা হেসমতি সাম্রাজ্য পুরো। বাপরে, মা হেসমতি সাম্রাজ্য। আরে লাইটটা জ্বালা ঘরের।
আরে লাইট কে জ্বালো।
কেন ওই লাইটটা বন্ধ করতে দেখবো কেমন লাগছে একবার। এটা আমাদের পর্দা, এখানে আমাদের রান্না হবে।
এখানে দিদি সবজি কাটতে কাটতে নাচছে, আর আমাদের লাইটটা ডিস্কো, আমাদের লাইটটা ডিস্কো লাইট।
আবার লাইটটা হয়ে গেল।
এখানে হচ্ছে ঘোষ থাকে, বাস করে এখানে ঘোষ। অবশ্যই,
এখানে আমাদের প্লাস্টিকের মধ্যে দিয়ে চাঁদের আলো আসছে, এদিকে আলো জ্বালানো হয়ে গেল, দেখা যাবে না অন্ধকারে। বাজনা বাজাচ্ছে। আর কি লাগবে?
এখন আপাতত মনে পড়ছে না, যখন লাগবে তখন বলবো। এখন
তো এখানে এই যে আমাদের সব রেডি করা আছে, দেখতে পাচ্ছ এই যে চাল টাল সব রেডি করা আছে।
আমি চলে এসেছি এখন, সবাই আমার দেখতেই পাচ্ছি।
আজকে আমাদের মেনু হচ্ছে পোলাও আর ফুলকপির রোস্ট, আর সাথে হবে বেগুনি। আর আজকে যেহেতু বড়দিন তাই কেকও আনা হয়েছে, একটু পরে কেক কেটে সবাই খাবো আর কি। তো ওটাও তোমাদের দেখাবো। আর কি বলবো,
শুধু দেখাবো, খাওয়াবো না কিন্তু তোমাদেরকে।
দিদি বলছে শুধু দেখাবে কেকটা, তোমাদেরকে খাওয়াবে না। কি আর করা যাবে বলো, দিদি যখন বলে দিয়েছে
গান শুনতে চাইলে গান শুনতে পারো,
কারণ কি তোমরা দশ
ওটাই করতে হবে।
আর একটু নেচেও নিতে পারো।
বিশটা আগে দিয়ে খেয়ে রেখেছো।
আর ওদিকে দিদি রান্না করছে, আর তো কিছু বলার না। আর এইদিকে সারাক্ষণ ধরে খালি ট্যাব ঘাঁটতেই আছে। ও আমি ভালো মতো দেখাই, ভালো মতো দেখাই, অন্ধকারে ভালো দেখা।
এই যে আমাদের ফালতু একটা সেলিব্রিটি, খেলতে হবে না।
এগুলো বললে কিন্তু আমি খেলবো না, শুধু পিকনিক করলেই হবে।
হ্যাঁ, এটা আমাদের ফালতু সেলিব্রিটি।
দেখতে জল। তো এই যে দেখতে পাচ্ছ এখানে কেক, চলো এখন কেকটাকে খুলে নি, খাওয়া হবে তারপর। এই দেখো ক্রিসমাস কেক। এই মা কি কিউট!
কি দারুণ!
খোল খোল একটু খোল, ছবি তুলবো। এই যে ছবি তুলতে ব্যস্ত এখন কেকে। নকশা কম মার রাহি,
এটা উঠাবো, এটা উঠাবো।
কি দরকার, থাক না সুন্দর আছে, থাক না।
লাইভ করো, লাইভ করো, এই ভিডিও কল। আরে এটা কিভাবে করবো কর?
এই রিমি তাকা,
টিঙ্কু করছে।
এখানে আমাদের মাঝখানে কেক রাখা আছে। আর এই যে আমি এখানে, দেখা যাচ্ছে আমাকে?
হ্যালো, আমরা পিকনিক করছি ছাদে।
হ্যাঁ,
মাকে নে, মাকে দেখছি।
Merry Christmas!
মাসিকে একটু দেখিয়ে দে, মাসি তো খেতে পাবে না।
ধরে নে।
ধরো তুই খেয়ে নে। আমি এগুলো ক্রিম সরিয়ে পরে খাবো। মানে দাঁড়াও, এরকম করে কাটি, দাঁড়াও না, আমাকে দাও।
কোন দিকে দেবো? দিকে এটা?
দিব না কিন্তু।
ও তুমি কাটো, তোমার কেক হাত লেগে আছে, কাটো। হ্যাঁ
হুম, নে।
কুইক হচ্ছে কিন্তু, কুইকটা।
আমরা এখন লুডো খেলছি।
দেখো।
এরপর আমার দান।
তো তো বলা কি আছে দেখতেই পাচ্ছে, ওই সি লেখাই তো আছে। এ মা দেখে নিবে তোর না, ও তো জানে। ভিডিও করার নামে কি না কি দিল।
ফুল
তো জিতছে।
এ মা ফুট পড়ে গেল, এ মা ফুট পড়ে। এর পরের দান আমি জিতবো ঠিক।
আমি খাবো, খাবো রাই,
তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, দান নাও।
দাঁড়া, তাড়াতাড়ি করলে হবে?
ওর পিছনে লাগবে, এটা খেতেই হবে।
পারবে না, আমি রিস্ক নিতে পারবো না।
Uninterrupted
খেয়ে নিল আমার গুটিটাকে।
Explore three months for rupees one hundred nineteen and cancel
যদি এটা আমি ঢুকতে না পারি।
কেন পারবি না?
anytime.
পারবি।
আচ্ছা দাঁড়া, এটা বন্ধ করে দি।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। হ্যাঁ কর কর।
জয় বজরং বলি কি জয়।
ঠিক আছে ঠিক আছে।
ওটাকে ই করে দে, লুপ দিয়ে দে, বারবার হতেই থাকে।
খাওয়া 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 খাওয়া।
আরে আমি এমনিতেও হারছি, ওই সিদিকে জিততে যাওয়া যাবে না। উফ, আরে পিছনে না।
ও সরি সরি, ভুলে গেছি।
ও যাকে পাচ্ছে তাকে খাচ্ছে।
শুধু খেতেই আছে ও।
হে ভগবান,
ওটাকে লুপে দিয়ে দে, গানটাকে লুপে দিয়ে দে।
উফ,
দাঁড়া রে, একটু বন্ধ করে রাখা।
এবার ওই সিধে জিতে গেল। হাই ভগবান।
লা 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 লা।
আমার তো সবই খেয়ে নিয়েছে রে।
হাই থাক
চুপ।
ও এখানে বলে রাখা প্রয়োজন, একটা গুটি উঠলেই মানুষ জিতে যায় এই খেলাটাতে, ঠিক আছে?
Quick
Quick game.
Quick game.
Three.
আর আমি তো ঘরে ঢুকে বসে আছি অলরেডি।
জয় বজরং।
আরে তুই নে তো,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
কেন রে?
তুই হারবি এমনি তো হয়তো জিতছেই।
তাড়াতাড়ি নে।
খাওয়া খাওয়া খাওয়া। ও
গুনতেও সেখানে রিমি রাহিটা গুনতেও সেখানে।
কেন
গুনতেও শিখেনি।
খাওয়া খাওয়া খাওয়া
না?
খাওয়া খাওয়া, এবার তো খাওয়া শিওর।
ও কেন ভগবান, এবার আবার আমি কতটি ঘুরতে হবে। অবশ্য ওই সে জিতে গেল।
ব্যাস
এটা কি যে হচ্ছে।
ওই সে যে না জিতে ওখানে আটকে থাকে, ওখানে মানে জীবনও যাতে চান না পড়ে।
ওই টুটি কুটি লেগেছে।
এবার যেন জীবনও পুট না পড়ে, জীবন নেই পুট না পড়ে। কেন বলছিস, কেন বলছিস? ওই ওরে বসে দিতাম। ওই জীবন ও
ব্যাস।
জিতে গেছি, জিতে গেছি।
এবার ওই গানটাকে লুপে ফেলে দে। হ্যাঁ দিয়ে দে, দেখ দেখে নে। এটার মধ্যে এবার কি পোলাও চালটা শুধু দিয়ে দেবো, আর তো কিছু দেওয়ার নাই।
হয়েছে তো নাচ দেখানো।
কেন কোথায় আছে আপনার তো
এখানে বেগুনির জন্য বেগুন কাটা চলছে, মা কাটছে।
আরে বেগুন
আর এখানে আমাদের পোলাওয়ে দিদি চিনি দিতে ভুলে গেছে।
তখন ভিডিওটা খুবই ভালো কাজ করেছে, মানে দারুণ, অতি উত্তম।
হয়েছে, দেখ
এখানে এখন মা করছে বেগুনি। হ্যাঁ হবে না কেন, না হওয়ার কি আছে।
লাল লাল হয়েছে তো।
হুম
এটা হলো আমাদের বনবুড়ির খাবার। বনবুড়িকে খাবার দেওয়া হচ্ছে এখন। আর কিছু তো হয়নি, এটাই তো মেনু। বনবুড়িকে দিতে যাবো।
জল দে, রিমিকে আগে দিতে দে।
রিমি বেগুনি খায় না, তাই তার পেঁয়াজি।
এটা বলার কি আছে?
আর আমাদের একটা করে পাও।
নে। আচ্ছা,
বললাম তো ঘন করে দিই।
না না ঠিক আছে।
এখানে আমাদের বড় ঢালা বিছানা হয়ে গেছে, আমরা শুভ। হ্যাঁ, তিরকার নিচে বেড়াচ্ছে খালি। চলো বালিশ পাতা যায় এখানে। আমি এখানে কে ঘুমাবে জানি না, ওটা আমার বালিশ,
তুই তো আমার বালিশ।
যেটা জানে একটা আমাকে দিলেই হলো। এটা আমার একদম না, তা না।
আর তোর তো তোর আমি আপাতত ঘুমাই।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এখন আমাদের পিকনিক শেষ হয়ে গেছে, আর তোমরা বিছানা করেছি দেখতে পেলে, এখানে শুয়ে পড়বো এখন আমরা। আর ওদিকেও বসে আছে।
ফালতু সেলিব্রিটি,
তো এই যে আমাদের বালিশ ফালিশ সব পাতা হয়ে গেছে। তো চলো এখন ঘুমিয়ে পড়বো আমরা। আর আমাদের শেষে আর একটা জিনিস ছিল খাওয়া, সেটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, যেটা আমি খেয়ে নিয়েছি, আর এখনো খাইনি, কখন খাবো আমি জানি না।
মানে লোভিষ্টি বললাম।
আমার দরকার, আমি খেয়ে নিয়েছি, ওদের দরকার নেই, ওরা খায়নি, ওদেরটাও আমি খেয়ে নেবো, চিন্তা নেই। তো যাই হোক, পিছন থেকে মহারানীর মতো হাত দেখাচ্ছে দেখো। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। তো আজকের মতো এখানেই, টাটা।
আচ্ছা।